সবাইকে শুভ সন্ধ্যা। শুরু করছি আজকের ভিডিও। আজকে আমাদের পাশে ফ্ল্যাটের একটা আপুর বিয়ে ছিল, আর এটা অনুষ্ঠিত হয়েছে ক্লাব ফোর কনভেনশন হল। আর এটার লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম নবাব সিরাজউদ্দৌলা রোড। মোটামুটি এটা ফেমাস, সিরাজউদ্দৌলা রোড গিয়ে ক্লাব ফোর বললেই সবাই চেনে। আর এটা হচ্ছে একদমই নিচের গেটটা, সিঁড়ি দিয়ে দোতলায় এটার অবস্থান। আর চট্টগ্রামের বিয়ে যেহেতু, চট্টগ্রামের বিয়ে আসলে একটু রাতই হয়ে যায়। এটা হচ্ছে গেট, আর এটা হিন্দু বিয়ে ছিল। তো আমি আস্তে আস্তে প্রবেশ করলাম ভিতরে, গিয়ে দেখি অনেক মানুষজন চলে এসেছে। তবে মানুষজন আসা আসলে শুরুই করেনি। যে কয়জন মানুষ দেখছেন এরা আসলে তাড়াতাড়ি যারা এসেছে তারা। চট্টগ্রামের বিয়ে মানে হাজার হাজার মানুষ। মানে ক্লাবটা আসলে অত বড় না, মোটামুটি স্পেস। মানে মোটামুটি এই জন্যে বললাম, কারণ হচ্ছে যে পরিমাণ রিলেটিভস দাওয়াত দেওয়া হয়েছে সেই তুলনায় এটা ছোটো, বাট এটা কিন্তু যথেষ্ট বড়। কারণ আমি আপনাদেরকে শেষে দেখাবো কেন বলেছি আসলে এটা অত বড় না, কারণ এটা ধারণ ক্ষমতা যদি হয় এক হাজার জন, অন্তত তিন হাজার জন চলে আসবে এখানে। চট্টগ্রামের বিয়েগুলোতে এইরকম হয়। তো আমি এখন যাব বউ দেখার জন্যে, এখন আমি বউ দেখিনি, গিয়ে বসি, তারপর আপনাদেরকে দেখাই। আসলে মানে মানুষজন আসেনি তাও যে অবস্থা, মানুষজনের জন্য আমি আসলে বউয়ের কাছাকাছি যেতে পারছি না। যাক, আসতে পেরেছি বউয়ের কাছে, কিন্তু লোকজন অনেক বেশি। সামনে ফটো সেশন চলছে, আমি আসলে দেখতে পাচ্ছি না ভালো করে। দেখুন আমার সামনে কি পরিমাণ মানুষ। তো মানুষের জন্য আসলে বউকে দেখানো যাচ্ছে না। তবে বউটাকে অনেক কিউট লাগছে, খুব সিম্পল একটা লুক নিয়েছে, খুব লাইট মেকআপ, খুব সুন্দর লাগছে। আর যেহেতু হিন্দু বিয়ে ছিল এই জন্য এরকম তালাকুলা, তারপরে আম পাতা, প্রদীপ এগুলো ছিল, আমার ভালো লাগছিল, তাই একটু দেখালাম আপনাদেরকে। আসলে অনেক মানুষ এখানে, বউ ভালো করে দেখানোই যাচ্ছে না, মানে সামনের দিকে একটা জটলা পেকে আছে, সবাই ওই জায়গাটাতে ভিড় করছে। যাক, অবশেষে দেখানো যাচ্ছে। দেখুন না বউটাকে আসলে খুব কিউট লাগছে। পাশে পিঙ্ক কালার ড্রেসটা হচ্ছে বউয়ের বড় বোন, আর ব্লেজার বড় যে উনি হচ্ছে ওনার বোনের হাজব্যান্ড। বর আসলে এখানে নেই, বর কোথায় আমি খুঁজে পাচ্ছি না, বর এখানে নেই, কোথায় যেন আছে। এখানে ওদের ভাই বোনদের ছবি তুলছে। আর এই পাশে একটা পিচ্চি আছে, অব্রনীল, ওই মূলত তাসিনের ফ্রেন্ড। তাসিন হচ্ছে আমার ছেলে।
যে সোফাটা ঠিকঠাক করছে যেন ছবি তুলতে পারে। এই তো যে উনি হচ্ছে বর, যে পিঙ্ক কালার শার্ট পরা ব্লেজার পরা উনি হচ্ছে বর, আর ওনারা হচ্ছে বর বৌদি। সোফাটা আর একটু সেট করে দিচ্ছে যেন ছবি তুলতে পারে, কারণ প্রোগ্রাম তো কিছুক্ষণ হলো শুরু হলো, এই জন্য সব কিছু ঠিকঠাক করছে। এইদিকে তো খাবার আয়োজন শুরু হয়ে গিয়েছে, মানুষজন বসেছে। আমি আসলে ওখানে বউয়ের ভিডিও করতে গিয়ে খেতে দেরি করে ফেলছি, কারণ এখানে একটু পরে এত মানুষ চলে আসবে, টেবিল আসলে আর খালি হবে না। তাছাড়া খুব নোংরা লাগে, নোংরা হয়ে যায় টেবিলগুলো, মানুষ খাওয়া শুরু করলে তখন আসলে খেতে ইচ্ছা করে না। এই জন্য আমি বিয়ে বাড়িতে গেলে চেষ্টা করি একটু আগেই খেয়ে নেওয়ার জন্য, খেয়ে তারপরে ঘোরাঘুরি যা আছে করি। এখন দেখুন মানে কোনো খালি জায়গায় নেই। এটা হচ্ছে আঙ্কেল, ওই যার বিয়ে কনে, কনের বাবা উনি। সব একদম লোকজনে ভর্তি, আসলে বসার কোনো জায়গাই নেই। কি আর করা, একটু ওয়েট করছি। আম্মুকে বললাম এখানে বসেন, খালি হলে তারপর আমরা যাব। আমরা এখানে ওয়েট করছি, কোনো একটা টেবিল খালি হলে তারপর বসবো এই জন্যে। কারণ আগে থেকে যদি আমি বুক করে না রাখি তখন মানুষ এসে আবার বসে যাবে। মানে এখানে প্রচুর মানুষ, এই যে দেখুন মানুষজন কীভাবে বাড়ছে, মানে বিশ পঁচিশ মিনিটের ব্যবধানে দেখুন কী পরিমাণ মানুষ চলে এসছে। দেখুন গিজ গিজ করতেছে মানুষ, মানে কিছুক্ষণের মধ্যে আরও মানুষ চলে আসবে। এখনও ফটো সেশন চলছে এই জায়গাটার মধ্যে, আসলে কন্টিনিউয়াসলি মানুষ আসে আর যায় ছবি তুলে। প্রচুর লোকজন, কিছুক্ষণ আগেও কিন্তু অনেক খালি ছিল আমি যখন আসলাম, আর আমি আসার পরপরই এত মানুষজন জমা হয়ে গিয়েছে। চট্টগ্রামের বিয়ে আসলে শুরু হয় রাত দশটার পর থেকে, আর ওটা রাত বারোটা একটা দুইটা তিনটা চারটা, মানে সারা রাত ভোর ওদের প্রোগ্রাম চলতেই থাকে। মুসলিম বিয়েগুলো দুইটা তিনটার সময় শেষ হয়, কিন্তু হিন্দু বিয়ে যেগুলো আছে ওগুলো তো ফর্মালিটিস আরও বেশি থাকে, এই জন্যে ওদের বিয়েগুলো কিন্তু আরও দেরিতে শেষ হয়। কারণ ওদের বাসি বিয়ের একটা প্রোগ্রাম থাকে, ওই প্রোগ্রামটা শেষ হয় কিন্তু ভোরবেলা। তো মানুষজন তো শুধু বেরিয়ে যাচ্ছে। তবে এখানে একটা সুন্দর পেন্টিং আছে, পেন্টিংটা অনেক সুন্দর। এখানে গিফটের জন্য একটা টেবিল রাখা আছে, মানুষজন গিফট এগুলো সব রাখছে এখানে। আর এটা হচ্ছে গেট, এদিক দিয়ে মানুষ আসা যাওয়া করে। উপরেও মনে কিছু একটা আছে, ও আমি জানি না কি আছে। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর এখানেও ছবি তোলা যায়। এই জায়গাটাতেও সুন্দর ঘাসের মতো করে দেয়ালে লাগানো আছে, আর সিঁড়িটাও খুব সুন্দর, সিঁড়িতেও অনেক ছবি তোলা যায়।
নিচটাও সুন্দর, মানে ছবি তোলার জন্য এরকম দুইটা জায়গায় এরকম ক্লাব ফোর লেখা আছে, চাইলে এই দুইটা জায়গায় ছবি তুলতে পারবেন। এক মাঝখানে ভিডিও করা রেখে আমি খেয়ে নিয়েছিলাম, কারণ এত মানুষ বসাও যাচ্ছে না, দাঁড়ানোও যাচ্ছে না, এই অবস্থা। অলরেডি রাত বারোটা বাজে, মানে ওদের প্রোগ্রাম মাত্র শুরু হচ্ছে, ওইটা রাত দুইটা তিনটা পর্যন্ত চলবে। আর আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তবে ওদের গ্রিন গ্রিন ভাবটা আমার ভালোই লেগেছে, সব কিছু একটু স্নিগ্ধ। এখানে একটা ময়ূরের পেন্টিং আছে, এই পেন্টিংটা অনেক সুন্দর। তবে এই বিল্ডিংটার কাজ আসলে শেষ হয়নি, এই দিকটা শেষ করে ভাড়া দিয়ে দিয়েছে, বাট আশপাশে কিন্তু এখনও কাজ বাকি আছে। এটা হচ্ছে মেইন গেট, মেইন গেটটা একটু দেখাই। আর এখানে যত কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হচ্ছে এই যে সামনের দিকটা, সামনের দিকটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে ফ্লাওয়ার দিয়ে, চাইলে এখানেও ছবি তুলতে পারেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন। আর চট্টগ্রামে বিয়ে শাদী জন্মদিনের জন্য এটা আপনারা বুক করতে পারবেন।